দর্শক দেখেন, ঘেরের পাশে কলা গাছ সারি সারি, কি সুন্দর দেখেন সব কলা হয়েছে। এই যে অনেক সুন্দর বড় বড় কলার খাদি ধরছে, মানে অন্যরকম একটা পরিবেশ। আপনি আসলে আপনার এই যে ঘের, এই ঘেরের পাশ দিয়ে যে কলা গাছ, সব কলা হয়েছে দেখেন। এগুলো কিন্তু খুব সস্তা এদিকে। আপনারা যেটা কিনে খান দেখেন কত বড় বড় কলা, কি সাইজ কলা, এটা কলার কত বড় সাইজ দেখেন। হ্যাঁ, সব খুবই ন্যাচারাল, কোনো সার টার দেওয়া না হয়েছে। মনে করেন এদের খুবই পুষ্টিকর এবং খুবই সুস্বাদু এই কলাগুলো। এটা আমার বড় বাগনু কলা বলে আমাদের অঞ্চলে। দেখেন এই যে ঘেরের ভিতর দিয়ে এই যে যাচ্ছে রাস্তা, এই চারিপাশে কলা গাছ, আম গাছ, এই যে ভেড়ি বলে কলা গাছের ভেড়ি। আমরা ভেড়ির ভিতর দিয়ে হাঁটতেছি। এটা মানে অন্যরকম একটা ফিলিংস। বিকালে এখানে অনেক সুন্দর লাগে সে সময়। হ্যাঁ হ্যাঁ আসতেছি। যে কলার খাদি পড়ছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই ভেড়ির পাত দিয়ে হাঁটতেও বেশ মজা। দেখেন আপনি হাঁটবেন ফিরবেন, মজা পাবেন। এই আমরা এবার পার হবো একটা কাঠের সাঁকো, এখানে এই সাঁকো দিয়ে পার হয়ে আমরা আর একটা পাশে যাব। কাঠের সাঁকো। এই হলো ঘের। ঘের কিভাবে মাছ চাষ হয় ন্যাচারাল ভাবে, প্রাকৃতিক ভাবে, এগুলো আসলে না দেখলে বোঝা যায় না। আমরা একেবারে যেখানে সাতক্ষীরা মাছ চাষ হয় সেসব অঞ্চলে ঘুরে দেখাতে চেয়েছিলাম, এর আগে ইচ্ছা ছিল। দুর্গম এরিয়া তো, এখনো একটু যোগাযোগের ব্যবস্থা ভালো হয়েছে। আগে প্রচুর এইদিকে কাদা হতো, এই মাটিগুলো তো পানি পড়লে কাদা হয়ে যায়, এই জন্য ভয়ে লোকজন আসতো না। দেখেন মানে প্রচুর পিচ্ছল হয়, আপনি হাঁটতেই পারবেন না, যার কারণে আগে লোকজন আসতো না, এখন যোগাযোগ ব্যবস্থা উন্নত হতে এখন সবাই আসে আর কি। এখন হয়ে গেছে এই এলাকা বাণিজ্যিক এরিয়া। বাংলাদেশের প্রায় 10% এই অঞ্চল থেকে আসে মাছের মাধ্যমে। তো যার কারণে এখন এই অঞ্চলের লোকজনের কাছে অনেক পয়সা কড়ি হয়ে গেছে। সাতক্ষীরায় অনেক বড় বড় পয়সাওয়ালা লোকজন এখন পাওয়া যায়। আগে যারা হয়তো দরিদ্র ছিল, যাদের দিন আনতে নুন আনতে পান্তা ফুরাতো, তারা এখন কোটি কোটি টাকার মালিক, সম্পদের মালিক। এই ঘের ব্যবসা করে। আর 1 কেজি গলদা বাগদা এখন বিক্রি আছে 1400-1500 টাকা, যেটা আপনারা বিভিন্ন সুপার শপের থেকে কিনে খান। বড় সাইজের একটা গলদার দাম কেজি পড়ে প্রায় 3000 টাকা। তো এখানে তারা 1200-1300 টাকা বিক্রি করে তারা অনেক লাভবান। তো এটাই মূলত ঘেরের বিষয়। আপনারা যদি আসতে চান তাহলে জানুয়ারির দিকে আসবেন এই এলাকায়। মাছ আর মাছ, কি মাছ খাবেন ভাই? এখানে কি কি মাছ উৎপাদন করেন?
এখানে রুই, সিলভার, কাতল, মৃগেল, তারপরে ট্যাবলেট,
রুই, সিলভার, কাতল, মৃগেল, ট্যাবলেট, ভেটকি হয় আপনার? এই ভেটকি, ভেটকি যেটা glass carp, blood carp, আচ্ছা কালো, আচ্ছা আচ্ছা,
blood carp, blood carp, blood carp কালোটা যেটা এই আর চিংড়ি।
ওই যে মাছ নিয়ে
হ্যাঁ,
আর চিংড়ি। ও, এই হলো ঘেরের বিষয়। এখানে সব ধরনের সাদা মাছ হবে, সাথে চিংড়ি হবে।
ওই দেখো বড়,
আচ্ছা আচ্ছা, পানির ভিতরে মাছও আছে।
ওই যে বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাইছি, ওটা মাছ আছে ঘেরে।
মাছ, কীরকম বড় বড় মাছ আছে না?
হ্যাঁ,
এই এগুলো হাফ কেজি।
ও
ও
ওই 300 400 500 লেভেলে। এই যে একটা ওই সামনে একটা,
ও তো আর 2 মাস গেলে খাওয়ার মতন হয়ে যাবে না একেবারে। হ্যাঁ,
ও তুই তো পোনা ছাড়ছে না, আমি বললাম ছোট ছোট বাচ্চা ছাড়ছে।
না না, পোনা বড় বড় মাছ।
বড় মাছ ছাড়লে ওরা খাবার ধরে খাওয়ার মতন হয়ে গেছে না, ওরা দ্রুত বড় হয়ে যাবে একেবারে। দেখা যাচ্ছে 2-3 মাসের ভিতরে ওরা একেবারে সাইজে চলে আসবে। হুম,
মানে যদি মনে করে মাসখানেক পরে তো আবার ধরা শুরু করবো, সেটা সম্ভব অসম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, তাও তো
হ্যাঁ
ও মনে করো মাসখানেক পরে ধরে আবার ওরা আবার চাষের জন্য কিনবে, মানুষ খাইতে পারবে না, ও আবার চাষের জন্য নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা
মোটামুটি 1 কেজি হয়ে যাবে 3-4 মাসের ভিতরে 1 কেজি হয়ে যাবে।
এক মাস খাওয়ালে বিক্রি করা যাবে।
তিনটা 250-400 গ্রাম করে।
আচ্ছা আচ্ছা, পাঙাশও আছে এর ভিতরে না?
দেখছো?
পাঙাশ দিতাম না, তা ওই আর একটা পুকুর আছে তো বাড়িতে, চালাই মাছ রাখার জন্য, তো ওইটা
আচ্ছা আচ্ছা। হুম।
একটা পাঙ্গাস দিছে।
তো আসলে মূলত আমাদের এই ভাই একজন খামারি হয়ে গেছে এখন, চাকরির পাশাপাশি গ্রামে উনি একজন খামারি,
অনেক।
না না, এ পরিচয় দেওয়া যাবে না।
ঠিক আছে।
আপনি তো বড় দেওয়া যাবে।
এখন উনি চাকরি করে প্লাস ওই বাড়িতে এসে এদিক ওদিক ঘুরে না বেড়ায়, দেখা যাচ্ছে একটু ঘিরে সময় দিয়ে চলে।
দর্শক, এইটুকুই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।